আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন কিভাবে আপনার গ্রুপের জন্য পোস্টার রেডি করবেন এবং পোস্টারগুলো ফেসবুকে পোস্ট করবেন। এজন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখন চলুন দেখে নিই কীভাবে আমরা পোস্টারটি রেডি করব। যে কোনো একটা পোস্টার রেডি করব। অ্যাডমিন আপনার গ্রুপে এরকম অনেকগুলো পোস্টার দিয়ে দিবে, আপনি ফেসবুকে এগুলো বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারবেন। এখন আপনার এইখানে যে পোস্টারটা ভালো লাগবে সে পোস্টারগুলো আপনি কপি করে নেবেন। কপি করার জন্য আপনি যেটা কপি করবেন ওইটার উপর চাপ দিয়ে ধরবেন, তারপর কপিতে ক্লিক করে দিবেন। এরপর মেসেজ করে পেস্ট করে দিব। পোস্টারে যদি আপনার গ্রুপের লিঙ্ক দিতে চান তাহলে গ্রুপের নামের উপর ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে ইনভাইট লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপর কপি লিঙ্কের উপর ক্লিক করবেন, গ্রুপ লিঙ্কটি কপি হয়ে যাবে। তারপর একটু নিচের দিকে ব্যাক করবেন, এই যে নিচে পোস্টারে আপনার গ্রুপ লিঙ্কটি চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন, তারপর গ্রুপে সেন্ড করে দেন। এখন কি করবেন, আপনি পোস্টটা আবার চাপ দিয়ে ধরে কপি করে নেন। এবার আসি পোস্টারটা ফেসবুকে পোস্ট করবেন। ফেসবুকে পোস্ট করার জন্য আপনি ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। আসার পরে বেশ কিছু গ্রুপের নাম সার্চ করবেন। সার্চ করার জন্য উপরে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অনলাইন জব লিখে সার্চ করবেন। সার্চ করার পরে উপরে গ্রুপ বাটনে ক্লিক করে দিবেন। তারপর যেসব গ্রুপে মেম্বার বেশি ওই সব গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। এই যে আমি জয়েন্ট হয়ে যাচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে জয়েন্ট বাটনে ক্লিক করে জয়েন্ট হয়ে যাবেন। একটা একটা করে সব গ্রুপের জয়েন্ট বাটনে ক্লিক করে জয়েন্ট হয়ে যাবেন। তারপর সবগুলো গ্রুপে জয়েন্ট হওয়ার পরে আরেকটা গ্রুপের নাম সার্চ করবেন। আমি চাকরি লিখে সার্চ করে দিচ্ছি। উপরে গ্রুপ বাটনে ক্লিক করবেন। তারপর যে গ্রুপে বেশি মেম্বার ওই গ্রুপগুলোতে জয়েন্ট হবেন। মোট কথা, যারা ইনকাম সম্পর্কে বুঝে জানে তাদের সাথে আপনি কানেক্ট থাকতে হবে। তারপর আবার অনলাইন ইনকাম লিখে সার্চ করে দিচ্ছি। উপরে গ্রুপ বাটনে ক্লিক করে দিব। তারপর একটা একটা করে সকল গ্রুপে জয়েন্ট হয়ে নিব। আচ্ছা, এখন আসি কিভাবে ইনকাম গ্রুপগুলোতে পোস্ট করবেন। প্রথমে থ্রি লাইন বাটনে ক্লিক করবেন, তারপর গ্রুপস বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে উপরে ইউর গ্রুপসে ক্লিক করে দিবেন। তারপর আপনি যতগুলো গ্রুপে জয়েন্ট হয়েছেন সবগুলো গ্রুপ দেখতে পারবেন। আমি একটা গ্রুপে চলে যাচ্ছি। আসার পরে এখানে রাইটিং সামথিংয়ে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনি যে পোস্টারটা কপি করছিলেন ওইটা এখানে বসাই দিবেন। আমি কপি করে নিচ্ছি এখান থেকে। আর আপনি এখানে যে পোস্টারগুলো, যে ছবিগুলো পেমেন্ট প্রুফ, ওইগুলা সেভ করে নেবেন। আমার সেভ করা আছে, আপনারা সেভ করে নেবেন। তারপরে এখানে পোস্টারটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে তারপর ফেসবুক চলে যাবেন। তারপর নিচে ফটোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটা ছবি সিলেক্ট করে দিবেন পেমেন্ট প্রুফের। আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে পোস্টারটা কপি করছিলেন এটা এখানে চেপে ধরে পেস্ট করে দিবেন। উপরে অ্যাড গ্রুপস লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে গ্রুপগুলোতে পোস্ট করতে চান ওইগুলো সিলেক্ট করে দিবেন। আমি সবগুলা সিলেক্ট করে দিচ্ছি। এখানে কিন্তু 7 থেকে 8টার বেশি গ্রুপ সিলেক্ট করতে পারবেন না। তারপর সেভ অপশনে ক্লিক করবেন। তারপর উপরে পোস্টে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এটা আপলোড হয়ে যাবে, 7 থেকে 8টা গ্রুপে আপলোড হয়ে যাবে। আর বাকি যে গ্রুপগুলোতে পোস্ট করা হয় নাই ওইগুলোতে পোস্ট করার জন্য আবার আগের মতো সেমভাবে ছবিটা আপলোড করবেন। আপলোড করার পরে ওই পোস্টারটা পেস্ট করে দিবেন। করার পরে সেমলিভাবে উপরে অ্যাড গ্রুপে আবার ক্লিক করবেন। অ্যাড গ্রুপে ক্লিক করার পরে একটু নিচের দিকে এসে তারপর যে গ্রুপগুলো আছে ওইগুলো সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পরে এখানে উপরে আবার আগের মতো করে পোস্টে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আপনার যে সকল গ্রুপগুলো সিলেক্ট করছেন ওই গ্রুপগুলোতে পোস্ট হয়ে যাবে। এই যে দেখেন গ্রুপগুলোতে পোস্ট হয়ে গেছে। তারপর আপনি গ্রুপগুলোতে একটা মেম্বার আনার জন্য এখানে পোস্টারগুলোতে দেখতে পারবেন কি কাজ। এখানে কমেন্টে গিয়ে আপনার পোস্টারটা পেস্ট করে সেন্ড করে দিবেন। এই যে আমি করে দিচ্ছি, দেখেন সব গ্রুপে গিয়ে এরকম পোস্টারগুলোতে কমেন্টে গিয়ে আপনার পোস্টারটা পেস্ট করে দিবেন। তাহলে এখান থেকে অনেক মেম্বার আপনার গ্রুপে জয়েন্ট হতে পারবে। এই যে সেমলিভাবে সবগুলার পোস্টে কমেন্টে আপনার ওই পোস্টারটা পেস্ট করে দিবেন। তাহলে যে মেম্বারগুলো কাজ করতে চাইবে ওইগুলো আপনার গ্রুপের লিঙ্কের উপর ক্লিক করে জয়েন্ট হতে পারবে। এই যে দেখেন আমি পেস্ট করে দিচ্ছি, দেখেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।